ধমকে চমকে কতদিন ধমকে চমকে রাখবেন? বেশি দিন আর নাই, সময় এসেছে। দেখে নিন, ফুরফুরার হাই মাদ্রাসাতে গিয়ে দেখুন, ধমকানো চমকানো করে পঞ্চায়েত ভোটটা দখল করতে পেরেছিল। যখন কোর্টের মাধ্যমে টাইট করিয়ে প্রশাসনকে দিয়ে যখন ভোট করানো হয়েছে, ছয় শূন্য গোল দিয়ে পরাজিত করে তাদেরকে স্টেডিয়ামের বাইরে বার করে দেওয়া হয়েছে। সময় এসেছে, এইরকম বাংলার মানুষ জাগ্রত হচ্ছে। আগামী নির্বাচনে দু হাজার চব্বিশে দেখিয়ে দেবে এই যে বসিরহাটের মানুষেরা যে পঞ্চায়েত ভোটে কিভাবে তাদের ভোট লুট করা হয়েছে। নিরপেক্ষতার সাথে ভোট হবে, সেখানেও প্রশাসনকে দিয়ে টাইট করিয়ে ভোট করা হবে। ভাই বসিরহাটের মা বোনেরা, বসিরহাটের বাপ ভাইরা দেখিয়ে দেবে পঞ্চায়েত ভোটে তাদের মতামতকে রাখতে দেওয়া হয় না। আগামী দু হাজার চব্বিশের লোকসভাতে যেই বুথগুলোতে বিশেষ করে ভোট লুট হয়েছে, ভোট করতে দেয়নি, সার্টিফিকেট কেড়েছে, সর্বপ্রথম সেই বুথগুলো থেকে ওদেরকে নীল করে আমরা দেখিয়ে দেবো বসিরহাটের মানুষেরা। হবে তো নাকি? যেটা জিতেছি তো অবশ্যই জিতবো, আর যেটাতে ওরা গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখেছে যেই বুথগুলো থেকে, সেই বুথগুলোতে সম্পূর্ণ নীল করব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে, ওদেরকে পরাজিত করে এটা দেখিয়ে দেব যে তোমরা পঞ্চায়েত ভোটে গণতন্ত্রকে হত্যা করে সবুজ আবির মেখেছিলে। গত কয়েকদিন আগেই অর্থাৎ একত্রিশ তারিখে ফুরফুরা শরীফের হাই মাদ্রাসা নির্বাচনে অভিভাবক প্রতিনিধি নির্বাচনে দেখিয়ে দিয়েছেন ফুরফুরা সহ এলাকার মানুষজন সহ ওই গার্জেনরা, অভিভাবকরা, যে পঞ্চায়েত ভোটে তোমরা যে ভোট দখল করেছো সেটা অন্যায়ভাবে অবৈধ পন্থা অবলম্বন করে ভোট দখল করেছো, তোমাদের পক্ষে ফুরফুরার মানুষ নাই, অভিভাবকরা তোমাদের পাশে নাই। তাই সুযোগ পেয়েছে, ছ মাস যায়নি এর উত্তর হাই মাদ্রাসার অভিভাবক নির্বাচনে দেখিয়ে দিয়েছে। তাই আপনাদের বলবো, দু হাজার চব্বিশে নির্বাচনে আসছে লোকসভা নির্বাচন, অবশ্যই এই বিজেপি তৃণমূলের বাইনারিতে আপনারা পড়বেন না। সময় আসবে, দেখতে থাকুন, আমি বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন। বিজেপির নেতাদেরকে দিয়ে বড় বড় ভাষণ দেওয়া হবে, সিএ করে তাড়িয়ে দেবো, কার বুক দেখে গুলি করো, হ্যান করো ত্যান করো, বড় বড় কথা বলাবে, ভয় দেখিয়ে তৃণমূল এসে মলম দেবে। বিজেপি নেতাদেরকে দিয়ে বক্তব্য দেওয়া হবে, ওরাই দেওয়া হবে, আমি বলে রাখছি, তৃণমূলই দেওয়া হবে। তৃণমূল আর বিজেপি আলাদা নয়। বিশ্বজিৎ দা বললেন না, বাস্তব কথা বলছি। উনিশশো আটানব্বই সালে তৃণমূলের ইতিহাস দেখুন, উনিশশো নিরানব্বই এ দেখুন, দু হাজারে দেখুন, দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার চার, এবং দেখতে থাকুন আইএনডিআইএ জোটেও তৃণমূল কিভাবে ডিস্টার্ব করবে। যদিও ওই জোটের মধ্যে আমি নেই, বেশি কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো। হঠাৎ করে তিনি মল্লিকার্জুন খাড়গের নামটা বলে দিল কেন? আপনারা ভাবলেন অনেক নিরপেক্ষ নাম, যাতে করে এই আইএনডিআইএ জোটের মধ্যে গুতোগুতি শুরু হয়ে যায়। স্বাভাবিকভাবে গান্ধী পরিবারের প্রতি মানুষের আলাদা একটা, নেতাজি পরিবারের প্রতি মানুষের আলাদা একটা সিম্প্যাথি আছে, ভালোবাসা আছে, আবেগ আছে। সেই ক্ষেত্রে আমি আমি আবারও বলছি, আমি আবার রিপিট করছি, আমি আইএনডিআই জোটের মধ্যে নাই, আমি বিষয়ে বেশি বিশ্লেষণ করতে চাই না, কিন্তু মমতা ব্যানার্জির দ্বিচারিতার কথা বলছি। মমতা ব্যানার্জি বিজেপিকে সুযোগ করে দিচ্ছে কিভাবে সেটা একটু ধরিয়ে দিচ্ছে আপনাদেরকে। হঠাৎ করে তিনি কি বললেন যে রাহুল গান্ধী নয়, মল্লিকার্জুন খাড়গেকে প্রধানমন্ত্রীর মুখ করা হোক। এর ফলে কি হবে, যারা কংগ্রেস হয়তো মেনে নেবে, তৃণমূল হয়তো মেনে নিল, কিন্তু আইএনডিআইএ জোটে তো অনেক দল আছে, প্রায় ছাব্বিশ সাতাশটা দল আছে, সবাই কি আর মল্লিকার্জুন খাড়গেকে মানতে পারবে? কিন্তু তার জায়গায় হয়তো যদি রাহুল গান্ধী থাকতো সেখানে অনেকেই মেনে নিত, যাতে করে আবার এই আইএনডিআই জোটের মধ্যে ভাঙ্গন তৈরি হয়, ঝগড়া হয়, ঝামেলা হয়, গৃহবিবাদ হয়। সেই জন্য মমতা ব্যানার্জি ঠুক করে একটা পয়েন্ট দিয়ে চলে আসলেন। মমতা ব্যানার্জি কোনোদিন চাইবে না কেন্দ্রের বিজেপি সরকার দুর্বল হোক। মমতা ব্যানার্জি সব সময় চাইবে কেন্দ্রের বিজেপি সরকার শক্তিশালী থাকুক। যত শক্তিশালী থাকবে এই বসিরহাটের মানুষের ভোটটা তত তাড়াতাড়ি লুট করা যাবে। কেন্দ্রে বিজেপি দুর্বল হলে এই বসিরহাটের মানুষকে এসি এর ভয় দেখিয়ে আর ভোট নেওয়া যাবে না। কেন্দ্রের বিজেপি দুর্বল হলে এই বসিরহাটের মানুষের বুকে গুলি চালাবো বলবে এর মতো কেউ নেতা এসে বলতে পারবে না ভয়ে। ফলে এখানকার মানুষরা ভয় পাবে না, তৃণমূলের নাটককে আর পা দেবে না, তৃণমূলের বিপক্ষে ভোট দেবে, তৃণমূল এবং বিজেপি পরাজিত হবে। এই কারণে এরা চায় মনে প্রাণে কেন্দ্রের বিজেপি শক্তিশালী থাকুক। কেন্দ্রের বিজেপি দুর্বল হলেই ভাইপোর বাড়িতে এটি চলে যাবে, কেন্দ্রের বিজেপি দুর্বল হলেই কালীঘাটে সিবিআই চলে যেতে পারে। আর বিজেপি যতদিন শক্তিশালী থাকবে কেন্দ্রে, কালীঘাটের কাকুকেও টাচ করতে পারবে না। আমার যতটা রাজনৈতিক জ্ঞান হয়েছে, কালীঘাটের কাকুর বিখ্যাত কণ্ঠস্বরের সবাই অপেক্ষায় আছে। যেমন আপনারা অনেকে অপেক্ষায় থাকেন না, বড় ভাইজান আব্বাস সিদ্দিকীর কণ্ঠস্বর একটু শুনবেন জলসার, বাংলার মানুষ এখন অপেক্ষায় আছে কালীঘাটের সেই চর্চিত কাকুর কণ্ঠস্বরের জন্য। কি দেখলাম, বারবার কেন্দ্রীয় এজেন্সি চিঠি দিচ্ছে আর এসএসকেএম সেটাকে রিফিউজ করছে। এক প্রকার তো একবার চলেও গিয়েছিল কেন্দ্রীয় এজেন্সি, কালীঘাটের কাকু বাচ্চাদের ওয়ার্ডে ঢুকে গিয়েছিল, বুঝতে পারছেন না, ওনার বেড ছেড়ে বাচ্চাদের ওয়ার্ডে ঢুকে গিয়েছে, লুকোতে গিয়েছিল। নাটক হচ্ছে ভাই, নাটক হচ্ছে। চাকরির যেখানে ডেডলাইন দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, তারপরেও একজনের গলার কণ্ঠস্বর পরীক্ষা হচ্ছে না কেন? বুঝতে পারছেন না কি নাটক হচ্ছে? আর বাইরে বেরিয়ে অনেকে অনেক কথা বলছে। এই দিলীপ ঘোষের মহাশয়রা, সুকান্ত বাবুরা অনেক বড় বড় কথা বলছেন, বিজেপি যারা নেতারা আছেন, আপনার বসিরহাটের যিনি বিজেপির জেলা সভাপতি আছে তাদেরকে প্রশ্ন করবেন, আপনাদের দ্বারা পরিচালিত কেন্দ্রীয় সংস্থাগুলো এখনো পর্যন্ত কালীঘাটের কাকুর কণ্ঠস্বর পরীক্ষা করতে পারছে না কেন? আমি নিজে বলছি নওশাদ সিদ্দিকী, আমি আতঙ্কিত, আশঙ্কিত। ইতিপূর্বে বলছি, আজকেও বলছি, কালীঘাটের কাকু যেখানে আছে, যেই বেডে আছে, সেই বেডে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক, নিরাপত্তা বলয়ের মধ্যে রাখা হোক, অন্যথায় হয়তো বড় কোনো দুর্ঘটনা ঘটে গেলে হয় ভাইপো বা যাদের নাম আসছে নামগুলো কেটে যাবে। চুরির সাথে যুক্ত আছে এরা। এটা বিজেপি কেন্দ্র থেকে দুর্বল হোক মমতা ব্যানার্জি চাইবে না। মুখে অনেক কথা বলবে, এরা বিজেপির বিরোধিতা করবে না, মুখে অনেক কথা বলবে, বাস্তবে দাঁড়িয়ে দেখতে গেলে দেখতে পাবেন এরা বিজেপির সুবিধা করে দেবে। আপনারা বলুন, যখন এসে এখানে বসিরহাটে বিজেপির এক নেতা বললেন যে বুক দেখে গুলি করো, এ কত ভয়ঙ্কর কথা বললেন। কই তৃণমূলের পক্ষ থেকে কোনো কেস হয়েছে? ফিরে আসছি আমাদের এতে। তবে একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন তৃণমূল কংগ্রেসের আসল দাঁত কোনটা। হাতির একটা দাঁত খাওয়ার জন্য থাকে, একটা আমরা দেখতে পাই। আপনারা সবাই না জানেন বা শুনেছেন, আমি আবার রিমাইন্ডার দিচ্ছি আপনাদেরকে। বিধানসভার মধ্যে এক বিধায়ক একটা প্রশ্ন করেছিলেন, আপনার বিধানসভার মধ্যে ডেবরার বিধায়ক সম্মানীয় হুমায়ুন কবির মহাশয় রাজ্যের মন্ত্রীর কাছে এক প্রশ্ন করেছিলেন যে মুসলিম মহিলাদের আর্থিকভাবে তারা দুর্বল, মুসলিম মা বোনেদের জন্য তিনি বলেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়, সেটা পাঁচশো টাকার পরিবর্তে হাজার টাকা করা হোক, এই দাবিটুকু করেছিলেন। তারপরেই দেখলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিক আঘাত আসতে শুরু করলো, ভাষাগত আঘাত। এমন বললেন হুমায়ুন কবির মহাশয়ের বিরুদ্ধে, তিনিও তৃণমূলের বিধায়ক, আর তৃণমূলের এক নেতা বললেন যদি এখানে না পোষায় তাহলে আপনি দল চেঞ্জ করতে পারেন বা তৃণমূল থেকে বেরিয়ে যেতে পারেন। তারপরে কি দেখলাম, হঠাৎ করে ওই তৃণমূলের বিধায়কের নামে একটা এফআইআর হয়ে গেল। তার কয়েকদিন পরে দেখলাম বিধায়কের যে ন্যূনতম সিকিউরিটি থাকে, নিরাপত্তা বলয়ের মধ্যে যে থাকা দরকার, সেই সিকিউরিটিগুলোকেও রাজ্য সরকার তুলে নিলেন। তাহলে মায়েরা বলুন, যে মমতা ব্যানার্জি বা বাপেরা বলুন, এই সংখ্যালঘু সংখ্যালঘু করে যে মায়া কান্না কাঁদে, দিন রাত সংখ্যালঘুদের কথা ভাবেন, সেই সংখ্যালঘু পরিবারের মেয়েদের কথা বলেছিল যে পাঁচশো টাকার পরিবর্তে হাজার টাকা করা যায় না, এটা কি অপরাধ? এতটুকু কথা বলার জন্য তৃণমূলের বিধায়ককেও যদি তৃণমূল এই ধরনের এই কথা কাজ করে, তাহলে তৃণমূলের আসল যে ভেতরকারের লুকানো যে রূপটা আমাদেরকে বুঝে নিতে হবে। দু হাজার চার সাল পাঁচ সালের কথা বলছি, যে ডেপুটি স্পিকারকে পার্লামেন্টে কাগজ ছুঁড়ে মেরেছিল সিএ এর জন্য কে? এই মমতা ব্যানার্জি। সুতরাং ইনি আবার নাকি বলছেন আপনাদেরকে সিএ এর হাত থেকে বাঁচাবে। যিনি সাপ হয়ে কামড়াচ্ছেন উনি ওঝা হয়ে ঝাড়ার চেষ্টা করছেন। আপনাদের কাছে অনুরোধ করব, এই তৃণমূলের যে সাম্প্রদায়িক চিন্তাভাবনা, বিভাজনের যে রাজনীতি এরা করছে, মানুষে মানুষে যে বিভেদ লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, বিজেপি যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করার চেষ্টা করছে, যে ফ্যাসিস্ট চিন্তাভাবনা নিয়ে চলছে, এই স্বৈরাচারী তৃণমূলের এবং ফ্যাসিস্ট বিজেপির বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। তাই আগামী একুশে জানুয়ারি মা বোন থেকে শুরু করে বাপ ভাইরা, চলুন গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে কোনো জন মানে এদের তৈরি এজেন্ডা নয়, জনগণের এজেন্ডাতে আমরা এগিয়ে যাই কলকাতার রাজপথে। আগামী একুশে জানুয়ারি চলুন কলকাতার রাজপথে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে, আমাদের অধিকার আমাদের বুঝে নিতে, কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে চলুন। আগামী একুশে জানুয়ারি বেলা এগারোটায় কলকাতা রাজপথে আপনাদের সাথে দেখা হবে। এবং এই যে বিজেপি তৃণমূলের যে বাইনারি চেষ্টা করছে, এটাকে আমরা ভাঙবো। এটাকে ভেঙে মানুষের, জনগণের জনপ্রতিনিধি আমরা পার্লামেন্টের মধ্যে পাঠাবো। পার্লামেন্টে যখন কৃষকদের বিপক্ষে বিল পাস হচ্ছে তখন এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পার্লামেন্টে যখন সিএএ বিল পাস হচ্ছে এদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পার্লামেন্টে যখন জনবিরোধী বিল পাস হচ্ছে এদেরকে আমরা খুঁজে পাচ্ছি না। এরা কি করছেন? টিকটক ভিডিও সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েছেন। তাই আগামী দিনে দু হাজার চব্বিশ নির্বাচনে আমরা বসিরহাট থেকে এমন একজনকে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাবো যে মানুষের কথা বলবে, অধিকারের কথা বলবে। এই রিসেন্ট যে ড্রাইভারদের যে একটা বিল পাস হয়েছে, যে বিলটা ড্রাইভারদের বিপক্ষে যাচ্ছে, এটাকে উইথড্র করার জন্য এই বিল নিয়ে যখন আলোচনা হবে, তাতে করে ড্রাইভারদের পক্ষ থেকে যেভাবে ড্রাইভারদের উপরে এক প্রকার শোষণ করা হচ্ছে, বঞ্চিত করা হচ্ছে, এক প্রকার যে দশ বছর সাত বছর এবং জরিমানা যেভাবে তাদেরকে চাপিয়ে দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে কথা বলার জন্য আগামী দিনে আমরা বসিরহাট থেকে এমন একজনকে নির্বাচিত করে পাঠাবো, সে সেখানে টিকটকের জন্য যাবে না, যাবে কিসের জন্য? নাগরিক অধিকারকে সুনিশ্চিত করার জন্য, নাগরিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। বসিরহাট লোকসভা এলাকার মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগ কি আছে, কোথায় ব্রিজ নির্মাণ করতে হবে, কোথায় কেন্দ্রীয় বিদ্যালয় করতে হবে, কোথায় কৃষকদের জন্য কি করতে হবে, কোথায় মৎস্যজীবীদের জন্য কি করতে হবে, বসিরহাটের মায়েদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য কি প্রকল্প আনতে হবে, এক কথায় বসিরহাটের মানুষের কিভাবে ডেভেলপ হবে, সাথে সাথে রাজ্য সহ দেশবাসীর জন্য যে সমস্ত বিলগুলো আসবে যদি দেশবাসীর বিপক্ষে যায় তার বিরোধিতা করবে, এবং যে বিলগুলো আনলে, যে আইন আনলে দেশবাসীর উপকৃত হবে সেই বিষয়ে সেখানে সাজেস্ট করবে। এই ধরনের মানুষকে আমরা নির্বাচিত করে দু হাজার চব্বিশে পার্লামেন্টে পাঠাবো। রাজি আছেন তো নাকি ভাই? মায়েরা রাজি আছেন তো নাকি?
এই লোককে নির্বাচিত করে পাঠাতে হবে। নাহলে কে ফর্সা, কে কালো, কে নায়িকা, কে ভিলেন, ও দেখার আমাদের আর সময় নাই। আপনার হয়ে কে কথা বলবে, আপনার বসিরহাটবাসীর হয়ে কে কথা বলবে, জনগণের হয়ে কে কথা বলবে, আপনি একজন শ্রমিক, আপনার হয়ে কে কথা বলবে, আপনি একজন সরকারি কর্মচারী, আপনি ডিএ পাচ্ছেন কি পাচ্ছেন না, তার হয়ে কে কথা বলবে। এক কথায় জনগণের হয়ে যে কথা বলবে জনগণ তাকেই ভোট দেবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একটাকে পাঠিয়েছেন সংযুক্ত মোর্চার পক্ষ থেকে তথা আইএসএফ এর পক্ষ থেকে বিধানসভার মধ্যে, কার হয়ে কথা বলছি? জনগণের হয়ে কথা বলছি। যদি আমরা একাধিক পাঠাতে পারি একাধিক জায়গাতে, তারাও গিয়ে জনগণের হয়েই কথা বলবে। নিজের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থের জন্য রাজনীতির ময়দানে আমরা আসিনি, বা আমরা যাদেরকে জনপ্রতিনিধি নির্বাচিত ক্যান্ডিডেট করব আশা করছি তারাও ওই সমস্ত চিন্তা ভাবনা নিয়ে আসবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বস্ত্র রাখা আছে। এখানে এরা বস্ত্রটা রাখলে অনেকে অনেক কথা বলতো, যারা আমাদের সমালোচক আরো বেশি সমালোচনা করতো, সেই জন্য শুধুমাত্র রাখা হয়েছে। আপনারা দেখেছেন বা আগামীতেও দেখবেন। সকলের উদ্দেশ্যে কথা, একটা বস্ত্রের দাম কত আছে? আর দুশো টাকা হবে হয়তো খুব বেশি হলে, কিন্তু আমাদের পার্টির আইডিওলজির মধ্যে পড়ে, আমাদের আইডিওলজি হচ্ছে এই বস্ত্রটা যার হাতে আমরা তুলে দেব তার আমরা ছবি নেব না। একটা দুশো টাকার কাপড় দিয়ে, একটা দুশো টাকার শাড়ি দিয়ে, একশো টাকার লুঙ্গি দিয়ে, একটা দুশো টাকার ব্ল্যাঙ্কেট দিয়ে আমরা নিজেদেরকে কি মহান ভেবে ফেলি, বা বিশ্বসেরা সমাজসেবক ভেবে ফেলি। আর যাকে দিচ্ছি তার গরিবের সুযোগটা নিয়ে আমরা আমাদের পাবলিসিটি নিচ্ছি করছি, এটা হতে পারে না। এটা শুষ্ক মস্তিষ্কের মানুষের আমি মনে করি হতে পারে না, দ্বারাই সম্ভব নয়। আমাদের পার্টির আইডিওলজি, আমরা যাকে এই ধরনের কোনো কিছু দেব বা আমাদের পক্ষ থেকে যতটুকু মানুষকে কন্ট্রিবিউশন থাকবে এই ক্ষেত্রে আমরা তাদের ছবিগুলোকে তুলব না। ফলে আপনাদের বলি, জাস্ট এগুলো দেখানোর জন্য আছে, না দেখালে আবার আমাদের সমালোচনা করবে। এগুলো আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আপনি ভাবুন তো, আজকে বা আমরা যাকে দিচ্ছি, যারা আমরা যারা দিচ্ছি, একশো টাকার একটা লুঙ্গি দিচ্ছি, এমন লুঙ্গি দুবার পরার পর হয়তো আর ব্যবহারযোগ্য থাকবে না। রৌদ্রতে যদি দাঁড়ায় লুঙ্গির এপার থেকে ওপার সব দেখা যাবে। এটা হচ্ছে না ভাই। কিন্তু যাকে দিচ্ছি চারজন মিলে তার সামনে দাঁড়িয়ে ছবি তুলে একদম বড় সমাজসেবক হয়ে যাচ্ছে। এটা বন্ধ করা দরকার তো নাকি ভাই? আজকে আমি দিচ্ছি ভালো লাগছে, কালকে যদি আমি ওই জায়গায় আসি, নিচের হাতটা যদি আমার থাকে, তখন খারাপ লাগবে না আমাদেরকে? এটা আমাদের ভাবতে হবে, এগুলো আমাদেরকে পরিবর্তন করতে হবে। তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আপনাদের বলবো, সাথে রক্তদান শিবির চলছে। মেডিকেল সায়েন্স বলছে প্রতি নব্বই দিন ছাড়া পুরুষেরা, মহিলারা প্রতি একশো কুড়ি দিন ছাড়া নিয়মিত রক্তদান করলে ক্যান্সার রোগের সম্ভাবনা অনেক কমে যায়, স্ট্রোকের সম্ভাবনা অনেক কমে যায়, প্রেশারও ঠিকঠাক থাকে, অনেক ওই ধরনের গুরুত্বপূর্ণ রোগ থেকেও সে ভয়ঙ্কর রোগ থেকেও মুক্তি পেতে পারে।